বাংলাদেশের সরকার ভারত সরকারকে চিঠি দিয়েছিল যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাকে যেন ফেরত দেওয়া হয়, যাতে করে বাংলাদেশ সরকার তার যে সাজা সেটা কার্যকর করতে পারে। তো এইটা নিয়ে তো নানাজনে নানা কথা বলল এবং অবশেষে সব কিছু একেবারে পরিষ্কার করে দিল কে? ভারতের যে বিদেশ মন্ত্রী আছে, নাম কি? জয়শঙ্কর। নাম হলো জয়শঙ্কর। একেবারে অদ্ভুত মেধাবী একজন লোক, বিভিন্ন জায়গায় অনেক কঠিন কঠিন কথাবার্তা উনি বলেন এবং একই সঙ্গে ভারতের মাথা যাতে উঁচু থাকে সেই ব্যবস্থাটাই উনি করেন। তো উনি একটা খুব কৌশলী উত্তর দিয়ে দিয়েছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কি থাকবেন না এটা শেখ হাসিনার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, এ ব্যাপারে ভারত কিছুই করতে পারবে না। তো তাহলে এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশ সরকার কিভাবে শেখ হাসিনার সাজা কার্যকর করবে, এটা তো একটা প্রশ্ন। আমরা শুনছিলাম যে আসিফ নজরুল যে আইন উপদেষ্টা, উনি বলছিলেন যে ইন্টারপোলে নাকি উনি ইয়ে করবেন, যোগাযোগ করবেন। তো এখন ইন্টারপোলে যোগাযোগ করে কি শেখ হাসিনাকে আনা যাবে? ইন্টারপোল কি ভারত থেকে শেখ হাসিনাকে আনার ক্ষমতা রাখে নাকি? এবং একই সাথে আমার তো ধারণা এই ইন্টারপোল নামক যে ইয়েটা আছে, সংস্থা আছে, ওই ইন্টারপোলের ওর মধ্যে মনে হয় যে ভারত সদস্য না। তো ভারত যদি সদস্য না হয় তাহলে ইন্টারপোলের মাধ্যমে তো শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব না। তারপরেও এই আসিফ নজরুল তাহলে ওই কথা কেন বলল যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা হবে? আমার ধারণা উনি মনে করেন যে বাংলাদেশের লোকজন গর্দভ, মূর্খ, কিন্তু অ্যাট the same time যারা নাকি শেখ হাসিনার ফাঁসি চায়, ফাঁসি দেখতে চায়, তাদেরকে তো একটু খুশি করতে হবে, তাই না? তো খুশি করার জন্যই মনে হয় যে মুখরোচক কথা বলছিল। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের একটা কি বন্দি বিনিময় চুক্তি আছে। বন্দি বিনিময় চুক্তি যেটাকে বলা হয় যে এক্সট্রাডিশন এগ্রিমেন্ট, এক্সট্রাডিশন এগ্রিমেন্ট, অর্থাৎ যারা নাকি বন্দি, যেমন বাংলাদেশে যদি কেউ বন্দি থাকে যে নাকি ভারতের জন্য ওয়ান্টেড, আবার ভারতে যদি কেউ বন্দি থাকে জেলে এবং বাংলাদেশে ওয়ান্টেড, এই ধরনের যদি কোনো সাজাপ্রাপ্ত আসামি হয় তাহলে তাদেরকে ফেরত দিতে হবে। এটা হলো এক্সট্রাডিশন যে এগ্রিমেন্ট সেটা। কিন্তু এই চুক্তির অধীনেও তো শেখ হাসিনাকে বাংলাদেশে আনা যায় না।
আমরা দেখছিলাম যে এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ এইভাবে বলার চেষ্টা করছিল যে ভারতের সাথে তো আমাদের চুক্তি আছে, অতএব এই হেতু ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে বাধ্য। কিন্তু তারা একটা জিনিস পরিষ্কার করে বলে নাই, সেটা হলো বাধ্য তো বটে কাদেরকে, যে নাকি বন্দি থাকবে, তাই না? তো শেখ হাসিনা তো ভারতে বন্দি না, তাহলে এখানে এক্সট্রাডিশন চুক্তির যে শর্ত সেটা তো এখানে প্রযোজ্য হচ্ছে না। তাহলে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফেরত আনা যাবে ওই এগ্রিমেন্টের ধারা অনুযায়ী? শেখ হাসিনা তো বন্দি না, এবং শেখ হাসিনা তো ভারতে যখন গেছিলেন তখন যে উনি পালিয়ে গেছিলেন তাও তো না, একেবারে সেনাবাহিনী তাদের একেবারে হেলিকপ্টারে চড়িয়ে বিমানে চড়িয়ে তারাই তো রেখে আসছিল, উনি যে পালিয়ে গেছিলেন তাও তো না। তো তখন বলা হচ্ছিল যে ওনার বাংলাদেশের জীবন বিপন্ন, এই জন্যে তাকে আপৎকালীন হিসাবে ভারতে রেখে দেওয়া হলো। এটা ছিল কিন্তু সেনাবাহিনীর বক্তব্য, এবং সেনাবাহিনী তো সেই কাজটা করছিল, তাই না? তো তাই যদি হয় তাহলে সেখানে তো পালিয়েও যান নাই, এটাও তো সত্য, তাই না? আর ভারত সরকার তো তাকে একেবারে রাজকীয় স্টাইলে রেখে দিয়েছে এবং প্রধানমন্ত্রীর মর্যাদায় রেখে দিয়েছে। শুনছি ভারতে ওই যে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যে ধরনের Z+ নাকি জানি একটা সিস্টেম, Z++, হ্যাঁ, যে কঠিন এবং মারাত্মক যে সিকিউরিটি, এই ধরনের সিকিউরিটি দিয়ে নাকি শেখ হাসিনাকে সেখানে রাখা হয়েছে। শেখ হাসিনার সাথে ভারত যে আচরণগুলো করছে তাতে মনে হচ্ছে যে ভারত এখনও শেখ হাসিনাকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসাবে গণ্য করে থাকে। তা যদি না হতো তাহলে ওনাকে নিশ্চয়ই এই Z++ ক্যাটাগরির সিকিউরিটি এটাকে দেওয়া হতো না। এখন এই ধরনের একজন VVIP ব্যক্তিত্বকে ভারত বাংলাদেশের হাতে তুলে দিবে, এটা তো প্রশ্নই ওঠে না। এই হেতু জয়শঙ্কর কি বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কি থাকবেন এটা তার নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত। অর্থাৎ শেখ হাসিনা যদি চান তাহলে উনি বাংলাদেশে যাবেন, আর যদি না চান তাহলে যাবেন না। এবং অবশ্যই অবশ্যই যখন বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম হবে, আওয়ামী লীগ আবারও রাজনীতিতে ফিরিয়ে আসবে এবং শেখ হাসিনা মনে করবেন যে এখন বাংলাদেশে গেলে তার জীবনের কোনো রিস্ক নাই, এবং ওই যে কোর্ট কাছারিতে যে বিচারগুলো হয়েছে এগুলো নিয়ে তো আন্তর্জাতিকভাবেই গ্রহণযোগ্যতা একেবারেই নাই, এবং দেশের মধ্যেও বহু লোকজন বলাবলি করছে এটা হলো ক্যাঙ্গারু কোর্ট, এই কোর্টে শেখ হাসিনার বিচারের কোনো এখতিয়ার নাই, ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং মনে করা যায় বা এরকম একটা ধারণা হতে পারে, ভারত মনে হয় যে এই অপেক্ষাতেই আছে যে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যদি একটু অন্য লাইনে একটু মোড় নেয়, যেটা তারা অনেক চেষ্টা করেও যাচ্ছে মনে হয়, তো তাহলে তখন বাংলাদেশে এই শেখ হাসিনাকে কে ফাঁসি দেয়, এরকম একটা কোনো সময়ের আবর্তে মনে হয় আছে, সেটা সময় হলে দেখা যাবে। বাট আমি একটা জিনিস একেবারেই মানে বুঝতে পারলাম না যে শেখ হাসিনা যে ভারত ফেরত দিবে না, সেইটা এই সরকার কি জানে না? জানতো না? অবশ্যই জানতো, কিন্তু ডাইরেক্টলি কখনো স্বীকার করতো না। এবং তারপরও দেখতাম যে বাংলাদেশের এই যে উপদেষ্টা যারা আছে তারা নানাভাবে এটাই বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, তাই না? খুবই দুর্ভাগ্যজনকভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার এই সমস্ত বিষয় আশয়ের মধ্যে কিন্তু এই যে বেগম খালেদা জিয়া, উনি তো বার্ধক্য রোগে আক্রান্ত, আসলে বয়স তো 80-র কাছাকাছি। বাংলাদেশের মানুষ তো আসলে এই বয়সে বার্ধক্যেই ধাবিত হয়। তো বার্ধক্য যখন ধাবিত হয় তখন হচ্ছে কি তার তো নানা রকম অসুখ বিসুখ এগুলো হতেই থাকে। বিভিন্ন লোকজনে বলছে উনি নাকি অলরেডি মারাই গেছেন, আবার তাকে বেশ SSF দিয়ে সিকিউরিটি দেওয়া হচ্ছে, কী কারণে দেয়া হচ্ছে কে জানে। বাট শেখ হাসিনার যখন ফাঁসি নিয়ে সবাই সোচ্চার বাংলাদেশের একটা শ্রেণী, ঠিক সেই সময়ে এই বেগম খালেদা জিয়া মনে হচ্ছে যে উনি আর এই জগতে খুব বেশি দিন থাকবেন মনে হয় না। যদিও লন্ডনে নিয়ে যাবেন বলে কথা হচ্ছিল, নিয়ে গেছে কিনা তাও জানি না। তবে গেলেও কি বিষয়টা অনেকটা এরকম যে উনি হয়তো ওই লন্ডন গেলে পরে তারপর হয়তো মৃত ঘোষণা করা হবে, আমার তো অনেকটা এরকম মনে হচ্ছে। তো যাই হোক, একজন এই খালেদা জিয়া এবং শেখ হাসিনার বয়স কিন্তু প্রায় একই রকম, কিন্তু যেখানে খালেদা জিয়া অলরেডি ইয়ে হয়ে গেল, বার্ধক্য রোগে আক্রান্ত হয়ে এখন মৃত্যু পথযাত্রী, শেখ হাসিনা সেখানে কিন্তু এখনও বাংলাদেশে ফিরে এসে প্রধানমন্ত্রী হওয়ার বা তার স্বপদে ফিরে যাওয়ার একটা স্বপ্ন কিন্তু উনি এখনও দেখছেন এবং আওয়ামী লীগের লোকজন সেটাই মনে করে। তো যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি খুব তাড়াতাড়ি ইলেকশন দেয়, অতঃপর কে বা কারা ক্ষমতা আসবে ভোটে নির্ধারিত হবে, তারা কি শেখ হাসিনাকে অতঃপর ফিরিয়ে আনতে পারবে কি না দেখতে হবে আর কি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত চাপানুতার এগুলো যে পুরা ভুয়া এবং বোগাস, এটা কিন্তু অন্তত এই জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেটা পরিষ্কার করে দিলেন, তাই না? ধন্যবাদ।